বিরতির পর স্বাগত। আজ পূর্ব আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা তিনি মনোনয়নপত্র দাখিল করতে রিটার্নিং অফিসারের নিকট গেছেন। পাহাড়ে মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করেছিল জোরদার পুলিশের নিরাপত্তা এবং আজ পাহাড়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের শক্তি পরীক্ষা ছিল। কেন আজ বিজেপির টিকিটে মনোনয়নপত্র জমা দিচ্ছেন কৃতি সিং দেববর্মা, সেখানে তিপ্রামথার কর্মী সমর্থকরা উপস্থিত থাকবেন কিনা সেটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে জল ঘোলা শুরু হয়েছিল। তার জন্যই বলা হচ্ছে বা রাজনৈতিক মহলের বক্তব্য আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের শক্তি পরীক্ষা। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে কি জানতে পারছো পূর্ব আসনের মনোনয়নপত্র প্রদানকে কেন্দ্র করে?
দেখো, ইতিমধ্যে সকাল থেকে এক প্রকার যে কথা আজকে পূর্ব আসনের জন্য প্রযোজ্য তা হচ্ছে পাহাড়ে মথার শক্তি পরীক্ষা। তুমি যেটা বলছিলে, তাই সেই শক্তি পরীক্ষাই কিন্তু আজকে শুরু হয়ে গেছে সকাল থেকে। এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপস্থিতি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মানিক সাহার উপস্থিত, তার সঙ্গে ক্যাবিনেট মন্ত্রীদের উপস্থিতিতে আজকের এক সাড়া জাগানো মিছিল অনুষ্ঠিত হচ্ছে ধলাই জেলাতে। কারণ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের যে নির্বাচনী কার্যালয় গড়ে তোলা হয়েছে এবং তার সঙ্গে যে তাদের যে রিটার্নিং অফিসার তিনি ধলাই জেলার আমবাসায় জয়সওয়াল, এবং তার কাছেই কিন্তু এই মনোনয়নপত্র পেশ করতে হবে। আজকের সকালেই প্রথম দফার দ্বিতীয় দফার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং আজকে থেকে মনোনয়নপত্র জমা দেওয়া শুরু হয়ে গেছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, আজকে একদিকে যেরকম কৃতি সিং দেববর্মা তার সমর্থনে এক সাড়া জাগানো মিছিল অনুষ্ঠিত হচ্ছে, এবার সেই মিছিলে যেরকম রাজ্য মন্ত্রিসভার সদস্যরা উপস্থিত রয়েছেন, ঠিক তার সঙ্গে tipramotha, যেহেতু এখন জোট, সেই তিপ্রামথার সমস্ত কর্মীরা উপস্থিত রয়েছেন, নেতৃত্বরা উপস্থিত রয়েছেন, তার সঙ্গে উপস্থিত রয়েছে আইপিএফটি। আইপিএফটির কর্মীরাও কিন্তু পাহাড়ে আজকে উপস্থিত। সদল বলে মিলে আজকে সাড়া জাগানো মিছিল অনুষ্ঠিত হচ্ছে ধলাই জেলাতে আমবাসাতে আসাম agartala জাতীয় সড়কের উপর, এবং আসাম agartala জাতীয় সড়ককে এক প্রকার নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের এই মিছিল শেষেই তোমার মনোনয়নপত্র জমা করা হবে। তবে হ্যাঁ, দেখো, পাহাড়ে যে শক্তির পরীক্ষা, পাহাড়ে আমরা জানি যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একটা ঘাঁটি পাহাড়, সেই জায়গাতে বিজেপির কোথাও গিয়ে আহ কিছুটা হলেও দুর্বল আসন পাহাড়ে। তাই এই পাহাড় কিন্তু এখন এক প্রকার বলা যায় যে লোকসভা নির্বাচনে এক অন্যতম পাখির চোখ। যদিও সেই আসনে প্রার্থী করা হয়েছে রাজ পরিবারের সদস্য কৃতি সিং দেববর্মাকে, যিনি বিজেপির আসনে বা বিজেপির টিকিটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন। বিপরীতে রয়েছে জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াং। সেই রাজেন্দ্র রিয়াংও কিন্তু আজকেই মনোনয়নপত্র জমা দিয়ে দেবেন, যতটা এখন অব্দি খবর আমরা আমবাসা থেকে পাচ্ছি। তবে দেখো, শক্তি পরীক্ষা যেরকম ভাবে প্রদ্যুৎ কিশোর দিচ্ছেন, কারণ তার কর্মী সমর্থকরা এক প্রকার ঝাঁপিয়ে পড়েছে। তিপ্রামথার পতাকা এবং তিপ্রামথার যে কালার রয়েছে, যে রং, রাজনৈতিক রং, সেই রাজনৈতিক রঙের বেলুন থেকে শুরু করে পতাকাই উঠছে গোটা ধলাই জেলার আমবাসা। গতকালকে আমরা যে ছবি শহরের বুকে দেখেছি, একেবারে গেরুয়া আভায় মুড়ে ফেলা হয়েছিল, আজকে ঠিক সেই ছবি যেখানে লাল আর হলুদ আভাতে মুড়ে ফেলা হয়েছে তোমার ধলাই জেলাকে। কারণ পূর্বের যে আসনগুলো রয়েছে, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের যে তিরিশটা বিধানসভা রয়েছে, সেই বিধানসভা থেকে সমস্ত কর্মী সমর্থকরা আজকে ঝাঁপিয়ে পড়েছেন, এই মিছিলে সামিল হয়েছেন। হুটখোলা গাড়িতে সকাল থেকেই দেখা যাচ্ছে কৃতি সিং দেববর্মা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, তার সঙ্গে মন্ত্রিসভার সদস্যরা রয়েছেন এবং প্রদ্যুৎ কিশোর, সকলেই হুডখোলা গাড়িতে আহ মিছিল করছেন। আহ মানুষের যথেষ্ট পরিমাণে তারা সাড়া পাচ্ছেন এবং তারা একটাই বক্তব্য আমবাসা থেকে দিয়েছেন যে এবারেও তারা পূর্ব আসন জিতবেন। তবে শুধুমাত্র জিতবেনই না, গতবারের যে মার্জিন ছিল সেই মার্জিন তারা অধিকভাবে তারা আরো টপকাতে সক্ষম হবেন। সে কথাই কিন্তু আজকে প্রত্যেকের গলাতেই শোনা যাচ্ছে আমবাসা থেকে। তবে হ্যাঁ, আজকের আমবাসাতে এই যে মিছিল চলছে, সেই মিছিলের পরই কিন্তু তারা মনোনয়নপত্র জমা করবেন রিটার্নিং অফিসারের নিকট। এবার যদি নিরাপত্তার কথা বলি, দেখো আজকে যেহেতু ধলাই জেলাতে এই বিশেষ মিছিল রয়েছে, তাই প্রশাসনের কাছে আগাম খবর, সেই খবরের ভিত্তিতেই কিন্তু প্রত্যেকটা জাতীয় সড়কে আজকে বিশেষভাবে চেকিং এর ব্যবস্থা করা হয়েছে, নাকা বসানো হয়েছে, নির্ধারিত যে সংখ্যা রয়েছে সেই সংখ্যার অধিক নাকা এই মুহূর্তে বসানো হয়েছে। তার সঙ্গে তোমার আধা সামরিক বাহিনীর কর্মীরা কিন্তু প্রস্তুত রয়েছেন এবং বিশেষ বিশেষ জায়গায় জায়গায় বিশেষ বিশেষ তোমার অভিযান জারি রয়েছে পুলিশের পক্ষ থেকে। শুধুমাত্র ধলাই জেলা নয়, পূর্বের প্রতিটা আসনেই আজকে অধিক পুলিশি নিরাপত্তা পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ নিরাপত্তা যথেষ্ট পরিমাণে জোরদার রয়েছে এই মুহূর্তে গোটা রাজ্যের বুকে, কারণ একশো কোম্পানি আধা সামরিক বাহিনী এই মুহূর্তে অবস্থানরত রাজ্যে। তাই সব মিলিয়ে ভোট আবহ, জমজমাট ভোট পরিস্থিতি। পূর্বে আসনে আজকে মনোনয়নপত্র দাখিল করতে করছেন কৃতি সিং দেববর্মা এবং তারই সমর্থনে কর্মী সমর্থক থেকে শুরু করে সকলের ভিড় পরিলক্ষিত। এবং মনোনয়নপত্র জমার পর এখানেও যেরকমটা আমরা দেখেছিলাম যে একটি বিশেষ সভার আয়োজন করা হয়েছে, সেই সভাতে বক্তব্য রেখেছিলেন মুখ্যমন্ত্রী, ঠিক একই রকমের মঞ্চ তৈরি করা হয়েছে আমবাসাতেও। আমবাসাতেও সেই সভাতে এই মুহূর্তে বক্তব্য পেশ করছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, তার সঙ্গে সমস্ত নেতৃত্বরা রয়েছেন। সবকিছু মিলিয়ে কর্মী সমর্থকদের যে সাড়া, সেই সাড়া কিন্তু আজকে কোথাও গিয়ে দেখা যাচ্ছে ধলাই জেলার আমবাসাতে। একেবারে মানুষের যে উচ্ছ্বাস এবং মানুষের যে উপস্থিতি, সেই উপস্থিতি জানান দিচ্ছে যে এবারের যে ভোট, সেই ভোটে তাদের যে কার্যত শক্তির পরীক্ষা, সেই শক্তির পরীক্ষা কিন্তু তারা আজকে দেখিয়ে দিচ্ছে আমবাসা জুড়ে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ পাহাড়ে মনোনয়ন নিয়ে জোরদার করা হয়েছে পুলিশের নিরাপত্তা, অন্যদিকে tipramothaর পতাকা দলে সামিল হয়ে প্রচুর মানুষ আজ বিজেপির সাথে পায়ে পা মিলিয়ে আজ মনোনয়নপত্র দাখিলে উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।